নমস্কার বন্ধুরা, আজ আমাদের এখানে প্রত্যেক বছরের মতন ছিল মতুয়া মেলা, যার শুভ উদ্বোধন। বিভিন্ন দূর দূরান্ত থেকে বহু দল সেদিন এসেছিল। এই যে দেখছো, এক একটা দল যখন ঢুকছে তাদেরকে স্থানীয় মহিলারা বরণ করে নিচ্ছে। সবাই বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে সামনেই একটি বিশাল বড় দল আসছে, ওই যে দূরে সবাই ঢুকছে। আমাদের এই saktigarh মতুয়া মেলা প্রত্যেক বছরই বৈশাখ মাসের তেরো তারিখ থেকে শুরু হয় এবং আট দিন ধরে চলে। এবছরও এই মেলার শুরু হয়েছে এবং মানুষের উন্মাদনা, হরিভক্তি বা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের স্মরণেই এই মেলা। দেখো এখানে বহু দূর থেকে এরা এসেছে। এদের দেখো কি সুন্দর, মেলায় প্রবেশের আগে তারা ঢাক বাজিয়ে কত তালে, সুন্দর তালে, একটা সুন্দর ছন্দে তারা ঢাক বাজিয়ে চলেছে। আর এদিকটাই হলো আমাদের মন্দির। এই মন্দিরটাকে খুব সুন্দর করে মেলার সময় সাজানো হয়। এবছরও খুব সুন্দরভাবে একে সাজানো হয়েছে।
মেলায় বহু রাত ধরেই বিভিন্ন ভক্তগণ, মানুষজন এবং অনেক দল এসেছিল। আজ তো সবে মেলার শুরু, এই মেলা চলবে আরও সাত দিন ধরে। তাই বন্ধুরা, তোমরা যদি এই মেলার আনন্দ নিতে চাও, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে দেখতে চাও এই মেলায় এসে, তাহলে তোমরাও কিন্তু চলে আসতে পারো এই saktigarh হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে সেবাশ্রম আছে সেখানেই এই মেলা হচ্ছে। আগামী রবিবার পর্যন্ত মেলা চলবে, তাই তোমরাও চাইলে কিন্তু ঘুরে যেতে পারো এই মেলায়।